চাইতে ভিন্ন ছিলেন। ওনার স্বভাব চরিত্র দেখে অন্যান্য সহকর্মীরা পর্যন্ত অবাক হয়ে গেল, হায় রে হায়, ওই এমন মানুষ তো বর্তমান যুগে পাওয়া যায় না। মানুষগুলা দেখতেছে তার স্বভাব চরিত্র চলাফেরা অন্যরকম। ওই লজিং থাকতেন এক বাড়িতে, লজিং মাস্টারের ঘরের মধ্যে কোনো সন্তান জন্মগ্রহণ করে না। ওই দেখবেন আমাদের এলাকার মধ্যে যখন কোনো পীর সাহেব, কোনো আল্লাহর ওলি, কোনো বুজুর্গ যখন আসে, তখন মানুষগুলা দৌড়ে যায় পানি পড়ার জন্য, মানুষগুলা দৌড়ে যায় তাবিজ নেওয়ার জন্য, যায় কিনা যায়, গিয়ে ফু নেওয়ার জন্য যায়। একদিন ওই লোকটা হলো ফুলতলী সাহেব কিবলার লজিং মাস্টার, প্রতিদিন প্রতিদিন তিনি কি করলেন, তিনি কি করেন, যেখানে বুজুর্গরা আসতো, যেখানে আল্লাহর ওলিরা আসতো, সেখানের মধ্যে গিয়া তিনি বিভিন্ন পানি পড়া তাবিজ এবং ঝাড়ফুঁক নিয়ে আসতেন, কিন্তু কোনো কাজ হতো না। একদিন আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সহপাঠীরা বলতেছে, আপনার ঘরে যে সন্তানটা থাকে তিনি সাধারণ কোনো মানুষ না, তিনিও একজন আল্লাহর ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কাছে যাইয়া ডাক দেখো, বাবা আজকে তুমি এতদিন ধরে আমার ঘরে থাকো, তুমি তো দেখেছো আমি বড় শান্তিতে আছি, সুখে আছি, কিন্তু আমার ছেলে মেয়ে নাই। যার ছেলে মেয়ে নাই তারা বুঝে ছেলে মেয়ে কেমন ধন, কথা কোন ঠিক কিনা। আবার সমাজের মধ্যে কোনো মানুষের গরম মেয়ে যদি বেশি হয় মন খারাপ আছে কিনা নাই? কোন মানুষ আছে যদি মেয়ে না হয় ছেলে হইলে খুশি, এই সময় বকরি একটার করে তিনটে জব হইরা খাওয়ায়, আর মেয়ে যদি হয় তখন কয় ধর দেখিতা হইল মেয়ে হইছে। আমার ঘরে কিন্তু মেয়ে দুইটা, আলহামদুলিল্লাহ বলেন। আমি কখনো বেজার হই না, কারণ আল্লাহর রাসূলই মহিলাদেরকে মেয়েদেরকে ভালোবাসতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি কোনো পুরুষের পিতা নয়, আল্লাহ বলেছেন আমার নবীজি কোনো পুরুষের পিতা না, নবীজিরও মেয়ে ছিল। কি ছিল? নবীজি মহব্বত করতেন। আল্লাহর নবী বলেন, যার ঘরে একটা মেয়ে আছে তার ঘরে একটা জান্নাত আছে, যার ঘরে দুটি মেয়ে আছে তার ঘরে দুটি জান্নাত আছে। সুবহানাল্লাহ বলুন। আমার নবী রহমাতাল লিল আলামিন মেয়েদেরকে ভালোবাসেন, এদিকে আমি আর যাচ্ছি না। আর যার ছেলেও নাই মেয়েও নাই বুঝে সন্তানের কত জ্বালা, কথা কোন ঠিক কিনা? এ বাবারা, তিনি বলতেছেন আমার কোনো সন্তান নাই, তুমি তো জানো। আল্লাহর ওলি ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি একটা তাবিজ লিখে দিলেন এবং একটু দোয়া করলেন, আল্লাহর দরবারে হাত তুলে ডাক দিয়া বললেন, আল্লাহ তুমি তো এই মানুষটারে অনেক সুখে রাখছো, শান্তিতে রাখছো গো আল্লাহ, ও গো আল্লাহ, কিন্তু তুমি ওই সন্তান, ওই মানুষটারে একটা সন্তান দিয়ে দাও। একটা সন্তান যদি গো আল্লাহ দাও, তাহলে তো তোমার রহমতের কোনো কমতি হইতো না। আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া করে ওই মানুষটা ওই লোকটাকে বলে দিলেন, যাও যাও, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার মনের আশা পূর্ণ করবে। কিছুদিন পর দেখা যায় ওই ব্যক্তির ঘরে একটা পুত্র সন্তান জন্ম নিল। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জবান খুলে কোন সুবহানাল্লাহ।
আগামী দিন গিয়ে ওয়াজ করবেন না, আশিকি সাহেব সোনারঘাট থেকে আইসা বইলা গেছে, ফুলতলী সাহেব ফুলা দিয়া গেছে। কইব না কথা কোন ঠিক কিনা? কইব যে ফুলতলী সাহেব এর কাছে গেলেই ফুলা মিলে, ফুলতলী সাহেবের কাছে গেলেই ফুরি মিলে, নূর মোহাম্মদপুর দরবার গেলেই বাবাই দোয়া করে দিবার ফুরি মিলব। এইরকম চিন্তা চেতনা করলেইব। আল্লামা ফুলতলী সাহেব কিবলা কি বলছেন যে আমি বলছি একটা সন্তান হয়ে যাক, তোমার ঘরে হয়ে যাবে? এইরকম বন্ড আহলে সুন্নাত ওয়াল জামাতের লেবাস লাগাইয়া, এইভাবে টুপি লাগাইয়া, লম্বা লম্বা পাগড়ি লাগাইয়া কয় যে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন পুরানো একটা কবরের কাছে গিয়া বললেন যে কুমবি গিজলিন না, আল্লাহর রাস্তায় তুমি জিন্দা হয়ে যাও। কি বললেন? জিন্দা হয়ে যাও। এখন গাউসে পাক নাকি এই কথা না বলে বলছেন যে কুমবি গিজলিন না, আমি আব্দুল কাদের জিলানী বলছি তুমি জিন্দা হয়ে যাও। জোরে কন্যা নাউজুবিল্লাহ। গাউসে পাকের উপর এইরকম মিথ্যা তহমত, মন গড়া কিচ্ছা কাহিনী বলে গাউসে পাক কি সন্তান দেওয়ার মালিক? কথা কয় না। ফুলতলী সাহেব কিবলা সন্তান দেওয়ার মালিক? আল্লাহর ওলিরা আল্লাহর কাছে চাইবে, আল্লাহ সবকিছু দেওয়ার মালিক। কথা বলুন ঠিক কিনা? আমরা আল্লাহর ওলিদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাই। কথা কোন ঠিক কিনা? আমরা দুনিয়ার কোনো মানুষের কাছে চাই। আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার গিয়ে আমরা কই না শাহজালাল বাবা আমার একটা সন্তান দেও দিলে বললে শিরিক হবে। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহের মাজারে গিয়া যদি কই সাহেব কিবলা আমার একটা সন্তান দাও তাহলে শিরিক হবে, সাহেব কিবলা আমার এই কাজটা সমাধান করে দাও তাহলে শিরিক হবে। এই মাজারে আইসা যদি আপনি বলেন বাবা আমি নামটা জানি না, যদি বলেন বাবা আপনি আমার একটা সন্তান দিয়ে দিন আমি কষ্টে আছি, যদি সরাসরি বলেন তাহলে দরগা সাহেব দরস্তারি এইরকম আল্লাহর ওলিদের দরবারে গিয়ে যদি আপনি বলেন তে আল্লাহর ওলিরা দিতে পারবে, আল্লাহর ওলিরা আল্লাহর কাছে চাইবে। আর আল্লাহর ওলিদের একটাই পাওয়ার আছে, আল্লাহর ওলিরা যখন আল্লাহর কাছে হাত তুলে ডাকবে, আল্লাহর কাছে হাত তুলতে দেরি হবে, আল্লাহর ওলিদের কথা আল্লাহ কখনো ফিরাইয়া দেয় না। যেরকম সুবহানাল্লাহ। কারণ এরা আল্লাহর কাছে তো মাহবুব বান্দা হয়ে গেছে। আপনার মতন আমার মতন এই রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া রাত্রে 3টার সময় এবা ট্যাবলেট খাইছে না, বাবা ট্যাবলেট খায় নাই, গাঁজা খায় নাই। আপনি আমার মতন রাত্রে 3টার সময় ঘুমায়া নাকটা খায় না। আল্লাহর ওলিরা যখন সমস্ত মানুষ যখন ঘুমায়া যায়, এই রহমতের সময় সে আল্লাহর ওলিরা তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায়া যায়। কথা কোন ঠিক কিনা? সেই জন্য তারা আল্লাহর গোলামি করার পর ফরজ গোলামি করার পাশাপাশি যখন আল্লাহর ওলিরা নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে এমন প্রিয় হয়ে যায়, আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আল্লাহ এই সমস্ত মাহবুব বান্দাদের কথা আল্লাহ কবুল করতে দেরি হয় না। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য বাবা আমার ভাইয়েরা, আমরা আল্লাহর ওলিদের দরবারে যাইয়া বলি না যে বাবা আমার তুমি একটা সন্তান দাও, যদি এই কথা বলি না। আমরা আল্লাহর ওলিদের মাজারে গিয়ে মান্নত করি না, শাহজালালের মাজারে একটা গরু দিমু, এটা না। বলবেন শাহজালালের মাজারে গিয়া আল্লাহর রাস্তায় একটা গরু দান করব, কথা বলুন ঠিক কিনা? এটা যদি কেউ কয় শিরিক, তাহলে সেটা কখনো সম্ভব হবে না। সেই জন্য আমার বন্ধুরা, আল্লাহর ওলিদের মাজারে যেতে হবে, আল্লাহর ওলিদের মাজারে না যেতে হবে। আল্লাহর ওলিদের সহবতে যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনি আল্লাহর কাছে থাকবেন, আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। সেই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, আমি ছোট মানুষ কি বলবো, আমার বাবার আমার ভাইয়েরা, ওলামায়ে কেরাম আছে, আলোচনা করবেন, সুন্দর সুন্দর আলোচনা শুনবেন। কিন্তু একটা জিনিস মনে করেন, আজকের মাহফিল থেকে যদি একটা আমল যদি আপনি করে যেতে পারেন, বেশি বেশি করে যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, আল্লাহর জিকির করেন, তাহলে আপনি আল্লাহর কাছে মাটি প্রিয় বান্দা হতে পারবেন। কথা বলুন ঠিক কিনা? আরো জবান খুলে বলুন ঠিক কিনা? আওয়াজ দেন না, ঠিক কিনা? সেই জন্য আমার সকলে বলি মারহাবা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত, ইয়া রাসূলুল্লাহ,
কুলেল জামে।
নারায়ে তাকবীর।